বাবা আমার মোটরসাইকেল কই? এমন তো অবস্থায় বাবা বলে, বাবা টাকা জোগাড় করতে পারি নাই, তোর জন্য মোটরসাইকেল কিনতে পারো নাই। ছেলে রাগকে চেক দিতে না পারে কাইসাও যে আছে যে বাবার কল্লার ভেতরে ধরেছি। আল্লাহু আকবার। এ যুবক ভাইরা এখানে আছো, হায়াত পেয়েছো তিরিশ চল্লিশ বছর, তোমার মতন যুবক গতকালকে দেখলাম রোড অ্যাক্সিডেন্টে বাবা বাবার কাছে জোর করে বাইক একটা কিনে নিয়েছে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে। বাবা গাড়ি কিনে দেয় না, মোটরসাইকেল কিনে দেয় না বিধায় বাবার কাছে যে এক কাছি আছে না, ধান কাটা কাছি, ছেলে বলছে যে বাবা আমার এই যে অমুক জায়গার জমিটা আছে, যদি ধানটা কাটতে পারিস আমি তোর জন্য ভাবিয়ে চিন্তে দেখবো তোকে মোটরসাইকেল কিনে দেওয়া যাবে কিনা। এক পর্যায়ে ব্যথা ওই যে মোটরসাইকেল কেনার ধান্দায় দেখা যায় সারাদিন মিলে প্রায় একজন থেকে সোয়া একজন মাটি কেটে ফেলছে। এক পর্যায়ে সন্ধ্যাবেলায় আসে বাবার কাছে বলে, বাবা আমার মোটরসাইকেল কই? এমন তো অবস্থায় বাবা বলে, বাবা টাকা জোগাড় করতে পারি নাই, তোর জন্য মোটরসাইকেল কিনতে পারো নাই। ছেলে রাগকে চেক দিতে না পারে কাইসাও যে আছে যে বাবার কল্লার ভেতরে ধরেছি। আল্লাহু আকবার। এবার বাবার গলার ভেতরে যখন কাশিটা ধরেছে, বাবাটা বিমর্ষিত হয়ে গিয়েছে। আহারে বাবা, আমার সন্তান মোটরসাইকেলের জন্য পাগল হয়ে গিয়েছে। এদিক মধ্যে বাবা সন্তানের জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে মোটরসাইকেল কিনে বাড়ির পেছনে এনে রেখে দিয়েছে, যাতে করে সন্তানটা বিপদে না যায়, ঠিক না? এবার যখন সন্তান এরকম আচরণ দেখার পর বললেন, সন্তান একটু থামো থামো, একটু সবর করো বাবা, তোমার জন্য মোটরসাইকেল নিয়ে এসেছি। এবার সন্তানটা গেলে লজ্জায় পড়ে গিয়েছে, লজ্জায় পড়ার কথা কিনা। এবার বলে, বাবা কোথায় আমার মোটরসাইকেল? এবার নিয়ে দেখলেন, বাবা এই যে দেখ তোর জন্য মোটরসাইকেল নিয়ে আসছি। একটা বারের জন্য সন্তানটা জিজ্ঞেস করলো যে বাবা আপনি টাকা পেলেন কোথায়? অথচ বাবাটা দিন মজুর করে খেত, অন্যের জমি একটু বর্গা চাষ করে খেত, বন্ধক নিয়ে খেত, এরকম অবস্থা। এবার বাবাকে জিজ্ঞেস করলেন না কোথা থেকে তিনি টাকা পেলেন। এবার তেল ভরে এবার দুই বন্ধু মিলে বাইকিং বাইক নিয়ে চলছে। আল্লাহর কি ইচ্ছা, পথের ভেতরে একটা ট্রাক দিয়ে এমন ভাবে রোড অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, তিনজনের জায়গার ভেতরে ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি। যুবক ভাইরা, এমন হতে পারে তোমার আমার মৃত্যু এখনই কিছুক্ষণের ভেতরে হতে পারে কি পারে না? আমার বৃদ্ধ বাবাজিরা, এখানে অনেক মানুষ রয়েছেন, অনেক মানুষ নামাজ পড়েন না, আপনাদের হাতে ধরে পায়ে ধরে। আপনারা কি মুসলমান হয়ে মরতে চান না কাফের হয়ে মরতে চান? মুসলমান হয়ে মরতে চান না কাফের হয়ে মরতে চান?